Hey everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. তো আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব সরস্বতী পুজোর look. Yes yes yes, সরস্বতী পুজোর লুকটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা আগে থেকে করা কোনো ভিডিও না, একদম প্রপার সরস্বতী পুজোর দিনই আমি এটা শ্যুটটা করেছি। আর তোমাদেরকে দেখানোর জন্য ইনস্ট্যান্ট যে আমি কি মেকআপ লুক রাখবো আজকে। বিশ্বাস করো, লাস্ট মোমেন্টে আমি এই শাড়ি আর ব্লাউজটা চুজ করেছি। আমি যখনই কোনো ইভেন্টের জন্য ভাবি যে এটা পরবো ওটা পরবো, বাট লাস্ট মোমেন্টে আমি হাতের সামনে যেটা পাই সেটাই আমি পরি। আর এই শাড়িটা আমি আমার বিয়ের সময় গিফটে পেয়েছিলাম, তো এখনো পর্যন্ত কোনোদিনও পরিনি।
ও তোমাদের সাথে একটা সিক্রেট তাহলে বলি,
আমার এই শাড়িটার কিন্তু এখনো পর্যন্ত ফলস পিকো কিচ্ছু করার নেই, জাস্ট আমি আজকে এটার ভাঁজ ভেঙে পরলাম। আর এই ব্লাউজটা তো আমার শ্যুটে দেখিয়ে নিয়েছো, এই ব্লাউজটা কোথা থেকে নিয়েছি যদি জানতে হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, তো আমি আমি তোমাদেরকে নিশ্চয়ই বলে দেবো, বা আমি লিঙ্ক যদি পাই নিশ্চয়ই আমি শেয়ার করে দেবো। যাই হোক, মেকআপটা করতে করতে তোমাদেরকে বলে দিই, সবার ফার্স্টে আমি কিন্তু হাইড্রেশন জেল অ্যাপ্লাই করেছিলাম, তার আগে একটা টোনার অ্যাপ্লাই করেছিলাম, আর তারপরে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছিলাম, আর এখন বেশি বেশি করে সানস্ক্রিন অ্যাপ্লাই করছি, কারণ আজকে একটু সূর্যদেবের দেখা পাওয়া গেছে, তার জন্য বেশি বেশি করে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করলাম। ভাবলাম একটু লাইটে গিয়ে, মানে সূর্যের আলোয় গিয়ে তোমাদেরকে মুখটা দেখাই, তাহলে তোমরা বেটার বুঝতে পারবে, ওখানে অতটা ভালো দেখা যাচ্ছিল না। তো এই যে আমি দুটো সানস্ক্রিন অ্যাপ্লাই করেছি, তো যে যে সানস্ক্রিন অ্যাপ্লাই করেছি সেটার লিঙ্ক তোমরা অলরেডি পেয়ে যাবে, যারা যারা চাইছো তারা তারা ইউজ করতে পারো। আর এই দুটো সানস্ক্রিনই অ্যাপ্লাই করার একটা কারণ আছে, ফার্স্ট সানস্ক্রিনটার মধ্যে একটু ফাউন্ডেশনের শেড থাকে, যেটা আমি আজকে ডিসাইড করেছিলাম যে আমি উইদাউট ফাউন্ডেশন লুকটা ক্রিয়েট করবো, আমি এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করেছিলাম।
that's why
তারপরে আরও একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করেছিলাম, কারণ আজকে প্রচুর রোদে ঘুরতে চলেছি, তার জন্য আগে থেকে প্রোটেকশন আমি নিয়ে নিয়েছিলাম আমার স্কিনের। আর আমি আজকে কোনো কনসিলার ইউজ করিনি আর কোনো ফাউন্ডেশন ইউজ করিনি, জাস্ট সানস্ক্রিনটা অ্যাপ্লাই করেছি, আরও একবার বলে দিলাম। তো যাই হোক, তো আমি কোনো ফাউন্ডেশনের তোমরা যদি চাও শেড বা আমি কোনটা ইউজ করি সেটাও আমি সাজেস্ট করে দেবো, তোমরা জাস্ট লিঙ্কে ট্যাপ করে দেখে নিতে পারবে। এবার আমি আইটা হালকা একটু ব্রাউন কালার করেছি, কারণ আমি ফার্স্টে ডিসাইড করেছিলাম একটু স্মোকি করবো, বাট তারপর ভাবলাম না, দিনের বেলা স্মোকি করবো না, একদমই ভালো যাবে না। তো হালকা একটা ব্রাউন কালার আইশ্যাডোতে অ্যাপ্লাই করে একদম হালকা আমি হাইলাইটার অ্যাপ্লাই করেছি। আর তারপরে এই যে সুগারের এই প্যালেটটা থেকে আমি নিয়ে নিয়েছিলাম ব্লাশ, যেটা আমি অ্যাপ্লাই করতে ভীষণ পছন্দ করি।
তো আমি পিঙ্ক শেডের একটা ব্লাশ দিয়েছিলাম, তোমরা চাইলে যে কোনো শেডের ইউজ করতে পারো যেটা তোমাদের পছন্দ। তো আমি পিঙ্ক, অরেঞ্জ, রেড যখন যেটা মনে হয় সেটাই আমি অ্যাপ্লাই করি। আজকে একটু পিঙ্ক শেডটা দেবো ঠিক করেছিলাম, তাই পিঙ্ক শেডটা আমি অ্যাপ্লাই করে দিলাম।
আর ব্লাশটা যখনই তোমরা অ্যাপ্লাই করবে তখন ব্লাশটা নেওয়ার পরে অবশ্যই একটু ব্রাশে ফু দিয়ে নেবে, না হলে যদি তোমরা না ফু দিয়ে যদি তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে ওটা না একটা বাজে একটা মানে স্পট মতো হয়ে যায়, এক জায়গাতে অনেকটা ব্লাশ হয়ে যায়, তো ওটা বেসিক্যালি আর্টিফিশিয়াল লাগে, তো ওটা একদম রিয়েল লাগে না। তো এই যে আমার এখন যে ফেসটা দেখছো এটাই হচ্ছে আজকে আমার মেকআপ। এটাকেই তোমরা অনেকে বেস হিসাবে ইউজ করে, বাট আমি বেস মেকআপ করেই বেরোতে ভীষণ পছন্দ করি। আমি অত মেকআপ করতে একদমই পছন্দ করি না। এটা দুটো রিজন আছে। এক, আমি রিয়েলটাই আমি সবসময় থাকতে পছন্দ করি, সেটা আমার লাইফ হোক বা রিল লাইফ হোক, রিয়েল আর রিল আমি দুটোতেই একদম রিয়েল থাকতে পছন্দ করি। আর হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমার যাতে স্কিনে খুব একটা না মেকআপে এফেক্ট পড়ে তার জন্য আমি কম কম মেকআপ করতে পছন্দ করি। তারপর আমি এই যে দেখছো লিপস্টিক অ্যাপ্লাই করছি, আর আমি দুটো তিনটে লিপস্টিক আমি অ্যাপ্লাই করেছিলাম, করে একটা শেড বানিয়েছিলাম। ফার্স্টে যে লিপস্টিকটা আমি অ্যাপ্লাই করলাম ওটাতে লিপস্টিকটা শেষ হয়ে গেছে, সেটা আমি নোটিস করিনি, তাই সুগারের এই লিপস্টিকটা আমি অ্যাপ্লাই করলাম। ট্রাস্ট মি, এটা শেডটা জাস্ট ওয়াও, সেটা তোমরা ফাইনালি দেখতে পাবে। এটার শেডটা এত মিষ্টি আর স্মেলটাও খুব সুন্দর। আর তারপরে আমি এই একটা কফি কালারের লিপস্টিক আমি ওপর থেকে অ্যাপ্লাই করব যাতে শেডটা একটু ডার্ক হয়। আর সত্যি এটা ভীষণ ডার্ক, মাঝে মধ্যে আমার এই কফি কালারটা মনে হয় আমি এটা সারাক্ষণ পরে থাকি, বাট সেটা তো পসিবল নয়। দেখো একদম আমার লুকটা কিন্তু লিপস্টিক পরার পর চেঞ্জ হয়ে গেল। যাই হোক, তো আমি ভাবলাম হেয়ারটা ওপেন করব নাকি এরকমই রাখবো সেটা ডিসাইড করতে করতে তার আগে ভাবলাম ও শেট, আমি তো কাজল পরতেই ভুলে গেছি। আর আজকে আমি এই কাজলটা ইউজ করছি, আমার কাছে হিউজ কাজলের স্টক আছে, তোমাদেরকে নিশ্চয়ই আমি একদিন টাইম করে সেটা শেয়ার করব। তো আজকে আমি ল্যাকমের এই কাজলটা ইউজ করছি, এটা বেশ ভালো আর বেশ পিগমেন্টেড। তো আমি দু চোখেই আগে কাজলটা ইউজ করে নিই, আর কাজলটা আমি একটু বেশি ওপেন করে ফেলেছিলাম তাই একটু কমিয়ে ফেলছি, কারণ অলরেডি আমার দুটো কাজল এরকম করে আমি না ভেঙে ফেলেছি, তাই আমি আর সেকেন্ড টাইম এই রিস্কটা নেবো না, কারণ ন্যাড়া একবারই বেলতলায় যায়, বারবার যায় না। আর আমি তো জানোই আমি কাজল পরতে ভীষণ পছন্দ করি। আমার মতো কারা কারা কাজল পরতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে।
জানাবে।
আমার ব্লগ ফার্স্ট টাইম থেকে দেখছো তারা সবাই এতদিনে নোটিস করেছো যে আমি কি পরিমাণ কাজল ভালোবাসি, তাই আমার কাছে হিউজ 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 স্টক কাজলের অনেক রকম প্রাইসের কাজল আছে, আমার কাছে অনেক এক্সপেন্সিভ কাজলও আছে, বাট সেগুলো না আমি কিপটেমো করে আমি ইউজ করি না, ওগুলো আমি সাজিয়ে রেখে দিয়েছি।
আর কদিন
পর না ওগুলো আমার থেকে নিয়ে গিয়ে মিউজিয়ামে সাজিয়ে রাখবে, কারণ ওগুলো তো ঐতিহাসিক হতে চলেছে, কারণ আমি ওগুলো মনে হয় না এ জন্মে ইউজ করব। সত্যি কথা বলতে কি, এত দাম দিয়ে কেনার পর সেটাকে যে ইউজ করে খরচ করে ফেলবো, তারপরে তো আবার কিনতে হবে, এটা ভেবে ভেবেই আমি আর খরচ করি না। যাই হোক, এখানে দেখো আমি কাজলটা সবার ফার্স্টে আগে পরে নিলাম, আর এই যে আমার দু চোখে কাজল পরা কমপ্লিট। এখানেই কিন্তু এন্ড নয়, আমাদের আরও একটা কাজ কিন্তু বাকি আছে, যেটা আমি অল টাইম আমার যে কোনো কাজলকে স্মাচ প্রুফ করার জন্য করে থাকি, বা কাজলটাকে আরও যাতে সুন্দরভাবে ফুটে ওঠে সবার সামনে, সেটার জন্য আমি আরও কিছু কিন্তু এফোর্ট দিয়ে থাকি। সেটা কি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে আমি ভাবলাম যে এই যে ইয়াররিংসটা সেটাকে রিমুভ করে নিই, কারণ এই শাড়ির সাথে এই ইয়াররিংসটা আমার ঠিক ভালো লাগছে না। তাই ঝটপট করে আমি ইয়াররিংসটাকে রিমুভ করে নিলাম। আর তোমরা তো জানোই আমি ইয়াররিংস পরতে একদম পছন্দ করি না, বাট খালি কানে থাকলে যদি আবার আমাকে নতুন করে কান ফোটাতে হয়, সেই কারণের জন্যই আমি শুধুমাত্র কানেরটা পরে থাকি। এই যে হেয়ারটাকে ওপেন করে দিলাম। ও মাই গড, হেয়ারটা ওপেন করার পর কিন্তু আমার লুকটা একদম চেঞ্জ হয়ে গেল। আমি শুধু ভাবি আমি সারাক্ষণ যদি এরকম ওপেন হেয়ার রাখতে পারতাম কতই না ভালো হতো। কিন্তু শুধুমাত্র বাইরে থাকার সময়ই আমার এত ইরিটেট হয় না যখন আমার হেয়ারটা ওপেন থাকে। যখনই আমি ঘরের গেটে আসি তখনই আমার ঠিক চুলটা আবার আগের মতো বান হয়ে যায়, কারণ আমি একদমই চুল ওপেন রাখতে পছন্দ করি না। যাই হোক, এবার আমি কিছু জুয়েলারি অ্যাড করব, কারণ জুয়েলারি ছাড়া তো এটা একদম পসিবল নয়। আর এই জুয়েলারিগুলো আমাকে কোথা থেকে পাঠিয়েছে ডিটেলসটা আমি তোমাদের সাথে শর্টসে নিশ্চয়ই শেয়ার করে দেবো। জুয়েলারিটা এত সুন্দর ছিল, ভীষণ প্রিটি ছিল।
তার থেকেও বড় কথা,
আমি জানতামও না যে এই জুয়েলারিটা আমার এই শাড়ির সাথে এত ভালো একটা লুক দিতে পারে। আর এটা কিন্তু একটা ক্লে জুয়েলারি। তোমরা চাইলে আমার ইনস্টাগ্রামে যারা যারা আছো বা ফেসবুকে যারা যারা আছো, আমি শর্টসেও তোমাদেরকে বলে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে ওর থেকে জুয়েলারিগুলো নিতে পারো। আমি লাস্ট কী কী কোলাবোরেশনে পেয়েছি সেটা আমি তোমাদেরকে একটা শর্টসে দেখিয়ে দেবো বা একটা লং ভিডিওতে দেখিয়ে দেবো। আর অনেকের হয়তো কোয়ারি থাকতে পারে, দিদি আমাকে একটু বলো কি করে কোলাবোরেশন পাওয়া যায় বা এটসেট্রা এটসেট্রা, এরকম ধরনের টাইপের কিছু কোশ্চেন। তো আমি নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করব কি করে কোলাবোরেশন পাওয়া যায়। আপাতত আমি এই হারটাকে নিয়ে কি করা যায় সেটাই আগে ভাবি, কারণ আমি এটা কোনো রকম ভাবেই কিন্তু বাঁধতে পারছিলাম না। কারণ এটা এই যে ওপেন হেয়ারে আমি এগুলোকে বাঁধতে পারছিলাম না ঠিকঠাক, তার জন্য আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছিলাম। মোটামুটি আমি পাঁচ থেকে সাত মিনিট টাইম শুধু এটাকে বাঁধতেই লাগিয়ে দিয়েছিলাম। কোনো মতে আমি দুটো যে দড়ি ছিল সেটাকে এরকমভাবে এনে তারপর ভাবলাম না, এবার আমাকে যা হোক করে এটাকে বাঁধতেই হবে, এটাতে আর টাইম দেওয়া যাবে না। এই যে দেখতেই পাচ্ছ আমি লিটারালি হিমশিম খাচ্ছিলাম, বাট এই চোকারটা ভীষণ ভালো ছিল। ক্লে দিয়ে এত সুন্দর ডিজাইনের একটা চোকার
আমার লুকটাকেই কিন্তু পুরো চেঞ্জ করে দিয়েছে। ফাইনালি আমি
Two hours later.
কোনো মতে এটাকে আমি সেট করতে পেরেছিলাম। ফার্স্টে আমি এই চোকারটাকে এরকমভাবে অ্যাডজাস্ট করেছিলাম, ভাবলাম যে এটাতে হয়তো আমাকে বেশি ভালো লাগছে। যাই হোক, তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। ও ওয়েট, এটা কিন্তু আমার ফাইনাল লুক না। তারপরে আমি ডিসাইড করলাম যে এটাকে একটু লং লেন্থে পরলে কেমন লাগে। তো আমি শুভকে জিজ্ঞাসা করলাম যে কোনটাতে আমাকে বেশি ভালো লাগছে। তো ফাইনালি এই লেন্থটাতেও আমাকে খারাপ লাগছে না। তো আমি দুটোর মধ্যে কনফিউজ ছিলাম যে আমি কোন লেন্থটা করব। তারপর ও বলল যে এই লং লেন্থটা করে নাকি বেশ ভালো লাগছে।
তাই এবার আর নিজে আর রিস্ক নিলাম না, ওকেই বললাম যে একটু প্লিজ আমার এই নটটাকে একটু বেঁধে দাও। তাই ও আমাকে একটু হেল্প করে দিচ্ছিল, আর ও এইসব ব্যাপারে আমাকে বেশ ভালো হেল্প করে দেয়, সাথে আমার শাড়ির কুচিও ধরে দেয়, যেটার জন্য সবাই ওয়েট করে থাকে। যাই হোক, তো এই যে আজকের নেক পিসটা দেখো ভীষণ সুন্দর। এবার তোমাদেরকে একটু ভালো করে নেক পিসটা দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে কি সুন্দর কাজ করা। আর এই আমার এই শাড়িটার সাথে বেশ ভালো গেছে, কারণ এর মাঝখানে একটা হালকা পিঙ্ক কালারের একটা শেড ছিল।
বাই the way, আজকে তোমাদের আমার লুকটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, tata.